তোমাদেরকে আজকে একটা জিনিস পেড়ে দেখাবো। জিনিসটা দেখলে চিনতে পারবে, আর তোমরা খেয়েছো সবাই। জিনিসটা দেখাচ্ছি গাছে উঠে। সবাই আমার সাথে থাকো, দেখাচ্ছি। দেখো কত জা জামকুল হয়েছে, দেখো আমাদের গাছে হয়েছে কত জামকুল দেখো। আর ঝড় হয়েছিল, অনেক নষ্ট হয়ে গেছে। দেখো এটা পাকার সময় এসছে, দেখো দেখো অনেক পেকেছে। আর প্রচুর বাতাস হচ্ছে, তার জন্য ঠিক মতন ক্যামেরা হচ্ছে না। গাছে প্রচুর হয়েছে দেখো, আর ঝড়ের জন্য অনেক নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে। বোন তোমার তোমাদের জন্য নতুন নতুন আমি নতুন ভিডিও করছি, আর ভালো লাগলে আমাকে লাইক ও কম কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। প্রচুর বাতাস হচ্ছে, তবু তোমাদেরকে দেখাচ্ছি। কত উপরে উঠেছি দেখো, নিচ থেকে কত উপরে উঠেছি। কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবেন, বলবেন কে কে খেয়েছো। ঝড়ের জন্য প্রচুর হয়েছিল, ঝড়ের জন্য সব নিচে পড়ে গেছে, প্রচুর নষ্ট হয়েছে ঝড়ের জন্য। কষ্ট করে ভিডিও করে তোমাদের গাছ গাছে উঠে ভিডিও করছি। এ দেখো, এ মানে এটা হচ্ছে ভেঙে গেছে দেখো, ঝড়ের জন্য ভেঙে গেছে দেখো। এ দেখো শুকলা হয়ে গেছে দেখো, শুকনো হয়ে গেছে দেখো।
দেখো, এই দেখো।